নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। চলুন দেখে নিই আমার বাগানে আজকে কী কী ফুল ফুটেছে। আমরা যারা বাগান করি তাদের প্রত্যেকেরই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চোখ চলে যায় বাগানে, কোন কোন জবাটি ফুটেছে, কোন গাছটি কেমন আছে, কোন গাছের পাতায় পোকা ধরেছে, এই সব কিছু পর্যবেক্ষণ করতে। আর তারপর ব্যাগ ভরে ফুলগুলো তুলে নিয়ে চলে আসি, কখন ঠাকুরের পায়ে দেব। এই যে জবাটি দেখছেন, এটি হচ্ছে নীল জবা। দেখুন কি পরিমাণ পোকা ধরেছে, কুড়িটি বোধহয় ফুটতেই দেবে না। প্রতিদিন বিকেলে জল দিয়ে আমি ধুয়ে দেই, তবুও এই পোকাগুলো আবার রাতে এসে জড়ো হয়। সকালবেলা দেখুন কুড়িটিকে কেমন ঘিরে ধরেছে আর লাল পিঁপড়ে। না জানি তিনটে জবা ফোটাতে পারবো কি না। আর এরকম কুড়িগুলো যদি পোকা ধরে যায় তাহলে আমি জলের সাথে একটুখানি শ্যাম্পু গুলে স্প্রে করে দিই, একটু স্যানিটাইজার স্প্রে করে দিই জলে গুলে, তাতেই আবার পোকাগুলো চলে যায়। আর নিম তেল তো দেওয়াই হয়, জলের সাথে মিশিয়ে স্প্রে করে নিম তেল দেই মাঝে মাঝে। আর এই দোতলা জবা দুটো আজ দুটোই ফুটেছে দেখলাম। বৃষ্টি পেয়ে বেলফুলেও কুড়ি এসেছে। এই বেলফুলটা একটু গন্ধ কম। বাগান করতে যতটা ফুল ফোটাতে কষ্ট, ঠিক ততটাই কষ্ট আবার এই ফুলগুলো ছিঁড়তে। ফুলের সৌন্দর্য গাছে, কিন্তু ওই ঠাকুরের চরণেও তো স্থান দিতে হবে। ফুল ফোটানোর পেছনের দৃশ্যটা আর আপনাদের দেখানো হয় না। আসলে যখন বাগানে কাজ করি তখন তো হাতে মাটি, ছুরি, কাঁচি সবই থাকে, সার দেয়া, তখন আর ফোন অন করে ভিডিও করা হয় না। আমরা যারা বাগান করি তারা প্রত্যেকেই এই পরিশ্রমটা করি, কিন্তু সফলতা এই সুন্দর সুন্দর ফুলগুলো যখন উঁকি মারে। আপনাদের বাড়ির কোণে একটুখানি জায়গা থাকলে অবশ্যই তাতে একটি গাছ লাগান। গাছ যেমন আপনাদের অক্সিজেন দেবে, তেমনি আপনাকে দেবে অনেকটা বেশি আনন্দ। গাছের সাথে বন্ধুত্ব করতে পারলে আপনার আর অন্য লোকের বন্ধুত্বের প্রয়োজন পড়ে না। করোনাকালে যেমন সবাই এই গাছকেই অবলম্বন করে তাদের সময়গুলো অতিবাহিত করেছে, আমিও তাই করেছি। আর তার আগ থেকেই আমি টুকটুক করে এটা শুরু করেছি বাগানটি। আজ আমার অনেক গাছ, অনেক ফুল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ এই পর্যন্তই থাক। আগামী দিন অন্য কোনো ফুলের।